আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটা আমার জানা।
হাসনাত আবদুল্লাহ বাউলদের পক্ষ নিয়ে কোনো কথা বললেন না তো? বিষয়টি হলো আসল বাস্তবতার নিরীক্ষে প্রথমেই অনেকেই এটাই ধারণা করেছিলেন আর এটাই বাস্তব। হাসনাত আবদুল্লাহ বিষয়টিকে এমনভাবে বলেছিলেন যে আমরা কোনো ছোট হোক বড় হোক কোনো দলের উপরে যারা ইসলামের ব্যানার দিয়ে কাজ করে তাদের পক্ষে না গিয়ে বিপক্ষে হয়ে আমরা কোনো কাজ করব না। হাসনাত আবদুল্লাহর এটি ছিল মূল বক্তব্য। পরে তাকে যখন আমাদের কোনো আলেম ভাই বললেন যে হাসনাত আবদুল্লাহ ভাই, আপনি যেই বাউলদের পক্ষ নিয়ে কথা বলছেন এটা আসলে ন্যায়ের পক্ষে নয়, এটা অন্যায়ের পক্ষে হলো। হাসনাত আবদুল্লাহ ভাই জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কেমন করে হয়? তো আমাদের সেই আলেম ভাই সেই হাসনাত আবদুল্লাহকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, দেখুন এই বাউল আমার আপনার আল্লাহ তাআলার শানে কি যে বাজে মন্তব্য করেছে, এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? এই কথা শোনার পরে আমাদের ওই আলেম ভাই যখন হাসনাত আবদুল্লাহকে ভিডিওটি দেখায় তখন হাসনাত আবদুল্লাহ বলে যে সরি ভাই, আমি তো আসলে এই ভিডিওটি আগে দেখিনি, যদি দেখতাম তাহলে বাউলদের ব্যাপারে আমি এই পক্ষ অবস্থান নিতাম না, যেহেতু আমি ভিডিওটি দেখিনি এজন্য আমি লজ্জিত এবং আমার সেই তাদের পক্ষ হয়ে যে কথাগুলো ছিল সেগুলো প্রত্যাহারযোগ্য। দেখুন, হাসনাত আবদুল্লাহ ভাই অবশ্যই একজন দেশের নাগরিক এবং দেশের শুভাকাঙ্ক্ষী, তিনি বুঝে হোক না বুঝে হোক ওই বাউলদের পক্ষ নিয়ে যখন কথা বলছিলেন এটি ছিল তার ভুল। তবে আমরা তার ভুলটাকে গুণ হিসেবে এজন্য গ্রহণ করব, তিনি নিজে বললেন আমার কাছে এই ভিডিও ক্লিপ পৌঁছেনি যে আল্লাহর সামনে এত বড় বেয়াদবি করবে সেই আবুল সরকার বাউল, পেশাব সরকার, বাউল সরকার, সেই পেশাব সরকার যে আমাদের আল্লাহকে নিয়ে এমন বাজে মন্তব্য করবে এটা আমার জানা ছিল না। তৎক্ষণাৎ সে বলল যে আমি আর তাদের সাথে নেই, তাদের আমার সেই বক্তব্য প্রত্যাহারযোগ্যর মতোই। সুতরাং তবে আমরা বলবো হাসনাত আবদুল্লাহ ভাইয়ের মতো যারাই আপনারা না বুঝে বাতিলের সঙ্গে তালে তাল মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছিলেন, আমি আপনাদেরকে বলবো হাসনাত আবদুল্লাহর মতো যদি হয়ে থাকে তাহলে আপনিও যদি ফিরে আসেন সেই হাসনাত আবদুল্লাহ আল্লাহ পাকের কাছেও দামি হবে, দেশ এবং দেশের মানুষের কাছেও খুব প্রিয় হবে। কেননা ভুল করা এটা মানুষের একটি স্বভাব বা গুণ, এই জন্য ভুলের মধ্যে যে পড়ে থাকে, হোঁচট খায় পড়ে থাকে, সে হচ্ছে বোকা। দেখুন, আপনি যদি কোনো কাদো পিছলা মাটির মধ্যে পিছলে খেয়ে পড়ে যান, হোঁচট খেয়ে পড়ে যান, ওখানে কি আর বসে থাকেন? নিশ্চয়ই না। ওখান থেকে আমি আপনি সকলে উঠে চলে আসি। কিন্তু কোনো বোকা কি ওখানে বসে থাকবে? যে বোকা সে বসে থাকবে, কিন্তু কোনো বুদ্ধিমান, সামান্য আকল জ্ঞান বুদ্ধি বিবেক যার রয়েছে, সে কিন্তু হোঁচট খাওয়ার পরে ওখানে বসে থাকবে না, সে উঠে চলে আসবে। হাসনাত আবদুল্লাহ ভাই সে ভুল করেছে, যাচাই না করে বাছাই না করে। তবে আমাদের একটি প্রশ্ন, মনের মধ্যে দুঃখ এবং ব্যথা, আপনি না বুঝে না শুনে এক ব্যক্তির সম্পর্কে কেন এভাবে পক্ষ নিতে গেলেন, আর অপরদিকে সমস্ত হক্কানি আলেম, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা, ধর্মপ্রাণ মুসল্লিগণ এদের বিরুদ্ধে কেন চলে গিয়েছিলেন? এজন্য আমাদের দুঃখ লাগে, কষ্ট লাগে মাঝে মধ্যে। কেননা আপনারা হাসনাত আবদুল্লাহ ভাই, আপনারা হচ্ছেন দেশের একজন কর্ণধারের মধ্যে একজন। আপনারা যদি এমন রাম এবং বামদের সাথে পক্ষ মিলিয়ে কথা বলেন, তাহলে সেই বাতিলরা আপনাদেরকে সুযোগে সদ্ব্যবহার করে, আপনাদেরকে লেবেল দেখিয়ে তারা দেশের সম্পদ, দেশের মানুষের ঈমান, নিজস্ব পেটকে ভরার জন্য আরো শক্তি যোগায়। এজন্য আপনারা কোনো একটা কথা বললে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। তবে আমরা হাসনাত আবদুল্লাহ ভাইয়ের জন্য প্রাণ এবং মন থেকে দোয়া রাখি, আল্লাহ তাআলা তাদেরকে যেন হককে বুঝার এবং হক অনুযায়ী চলার, আগামীতে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।